দু হাজার ত্রিশ সনে ফ্রান্সের একটি কোম্পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বক্তব্যটি দিয়েছিলেন হুবহু শোনাবে। এই বিষয়টা নিয়ে আমরা আনন্দিত হব, প্রচার করব না বিরত থাকব? খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমাদের জানা প্রয়োজন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন একটি বিষয় সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি হচ্ছে দুই হাজার ত্রিশ সালে নাকি আমাদের বিশ্বনবী সেই বিদায় হজের ভাষণটি প্রিয় নবীজির কণ্ঠে শোনা যাবে। বিষয়টি কতটুকু সত্য আসুন জেনে নেই।
Billal Islamic media H D, ইসলামের সন্ধানে।
আসল কথা হচ্ছে এই উদ্যোগটি নিয়েছে ফ্রান্সের একটি কোম্পানি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে যে বিষয়টি বলেছিলেন তা তুলে ধরা হলো। হে লোক সকল, আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। নিশ্চয়ই আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক পরহেজগার। সুতরাং কোনো অনারবের উপর কোনো আরবের এবং কোনো আরবের উপর কোনো অনারবের এমনভাবে শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের এবং কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই। তবে তাকওয়া ভিত্তিতে সকল মানুষ আদম আলাইহিস সালামের সন্তান, আর আদম আলাইহিস সালাম মাটির দ্বারা তৈরি। হে সভ্যমণ্ডলী, এক মুসলমান অপর মুসলমানের ভাই, সব মুসলমানের পরস্পর ভাই ভাই। তোমাদের অধীনের দাস দাসীর প্রতি খেয়াল রাখবে। তোমরা যা খাবে তাদের তা খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরও তা পরাবে। সাবধান, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা তোমাদের পূর্ববর্তী লোকেরা ধর্মের বিষয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়ে গিয়েছে। হে লোক সকল, তোমরা তোমাদের রবের ইবাদত করবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে এবং জাকাত দেবে এবং প্রভুর ঘরে এসে হজ পালন করবে, নেতাদের আনুগত্য করবে, তাহলেই তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। হে মানবমণ্ডলী, তোমরা আমার কথা শোনো। হয়তো আমি এ বছরের পর এখানে আর কখনো তোমাদের সঙ্গে মিলিত হতে পারবো না। হে মানবমণ্ডলী, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এই দিন এই মাসের মতো তোমাদের উপর নিষিদ্ধ ও পবিত্র তোমাদের প্রভুর সঙ্গে সাক্ষাতের দিন পর্যন্ত। অচিরেই তোমরা তোমাদের মহান প্রভুর সাক্ষাৎ উপনীত হবে। তখন তিনি তোমাদের কৃতকর্মের সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আমি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, তোমাদের কারো কাছে যদি কোনো আমানত গচ্ছিত থাকে তার প্রাপকের কাছে অবশ্যই পৌঁছে দেবে। নিশ্চয়ই নিশ্চয়ই সব ধরনের সুদ রহিত করা হলো, তবে তোমাদের মূলধন বহাল থাকবে। মহান আল্লাহর ফয়সালা দিয়েছেন যে কোনো সুদ নয়।
আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সব সুদ রহিত করা হলো। তোমরা কোনো জুলুম করবে না, বরং তোমাদের প্রতি কোনো জুলুমও করা হবে না। জাহিল যুগের যত রক্ত দাবি তা সব রহিত করা হলো। প্রথমে আমি হারিস ইবনে আব্দুল মুত্তালিবের শিশুপুত্রের রক্তের দাবি রহিত করলাম। হে মানবমণ্ডলী, নিশ্চয় শয়তান তোমাদের এই ভূখণ্ডের উপাস্য হওয়ার ব্যাপারে চিরদিনের জন্য নিরাশ হয়ে গেছে। তবে এছাড়া তোমরা যা তুচ্ছ মনে করে থাকো এমন বহু কাজ রয়েছে যাতে তার আনুগত্য করলে সে খুশি হবে। সুতরাং তোমরা তোমাদের দিনের ব্যাপারে তার থেকে সাবধান হও। হে মানবমণ্ডলী, নিশ্চয়ই মানুষসমূহকে আগ পিছ করা বস্তুত কুফরিকে বৃদ্ধি করা, যার দ্বারা কাফিররা বিভ্রান্ত হয়, অথচ কাল সময় তার নিজস্ব নিয়মেই প্রকৃতিতে আবর্তিত হয়। হে মানবমণ্ডলী, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক পাপকের উত্তরাধিকারীর জন্য তার অংশ নির্ধারণ করে দিয়েছেন। যে ব্যক্তি নিজের জন্মদাতা ছাড়া অন্যের সঙ্গে নিজের বংশসূত্র স্থাপন করে এবং সে নিজ মানব ছাড়া অন্যকে মনিব বলে স্বীকার করে, তার উপর আল্লাহর লানত। সব ঋণ ও পরিশোধের যোগ্য অধিকার, দাঁড়কৃত বস্তু ফেরতযোগ্য। জামিনদার জরিমানা আদায় করতে বাধ্য থাকবে। কারোর জন্য তার অপর ভাইয়ের কোনো কিছু বৈধ নয় যতক্ষণ না সে নিজে সন্তুষ্টিতে প্রদান করে। কোনো নারীর জন্য তার স্বামীর অনুমতি ব্যতি রেখেই স্বামীর অর্থ সম্পদ থেকে কাউকে কিছু দেওয়া বৈধ নয়। তারা কখনো একে অন্যের ওপর জুলুম করবে না। নিশ্চয় তোমাদের স্ত্রীদের উপর তোমাদের অধিকার রয়েছে এবং তোমাদের উপরও তাদের অধিকার রয়েছে। তাদের উপর তোমাদের অধিকার হলো তারা তোমাদের বিছানায় কাউকে কখনো স্থান দেবে না, যা তোমাদের সবার অপছন্দনীয়, এবং তাদের উপর তোমাদের অধিকার হচ্ছে তারা কখনো অশ্লীল বা লজ্জাকর কাজ লিপ্ত হবে না। তোমরা নারীর প্রতি কল্যাণকামী হও, কারণ তারা তোমাদের কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ। তারা তো নিজেদের জন্য কিছু করে না, তোমরা তো তাদের আল্লাহর আমানত স্বরূপেই গ্রহণ করেছ এবং আল্লাহর বাণীর মাধ্যমে তাদের সতীত্বের উপর অধিকার লাভ করেছ, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে দাম্পত্য অধিকার লাভ করেছ। অতএব হে মানবমণ্ডলী, তোমরা আমার কথা অনুদান করো। আমি তো পৌঁছে দিয়েছি। আমি তোমাদের মাঝে এমন সুস্পষ্ট দুটি বিষয় বিধান রেখে গেলাম যা দৃঢ়ভাবে পালন করলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না: আল্লাহর কিতাব এবং তার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতসমূহ। হে মানবমণ্ডলী, তোমরা আমার কথা শোনো ও অনুধাবন করো। তোমরা অবশ্যই জেনে রাখো, প্রত্যেক মুসলিম অপর মুসলিমের ভাই। সুতরাং কোনো মুসলিমের জন্য তার ভাইয়ের কোনো কিছুই বৈধ নয় যতক্ষণ না সে সন্তুষ্টিভাবে প্রদান না করে। অতএব তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। সবাই শোনো, এখন উপস্থিত লোকেরা যেন এই বার্তাগুলো অনুপস্থিত লোকেদের কাছে পৌঁছে দেয়। হয়তো অনেক অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতার অপেক্ষার অধিক হেফাজতকারী হবেন। শোনো, তোমরা আল্লাহর দরবারে আমার ব্যাপারে যখন জিজ্ঞাসিত হবে বলো, তখন কি উত্তর দিবে? উপস্থিত সাহাবারা উত্তর দিলেন, আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি যথাযথ পালন করেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল, আপনি রিসালতের হক পরিপূর্ণ আদায় করেছেন এবং উম্মতকে কল্যাণের পথ দিশা দিয়েছেন। তখন তিনি সাহাবাদের উদ্দেশ্যে বলেন, আমি কি পৌঁছে দিয়েছি? উপস্থিত সাহাবারা বলে উঠলেন, হ্যাঁ, অবশ্যই আপনি পৌঁছে দিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উত্তোলন করলেন এবং বললেন, হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন। এতপর নাজিল হয়, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য ধর্ম হিসাবে ইসলাম দিয়ে আমি সন্তুষ্টি হলাম। সর্বশেষ যে কথাটি বলতে চাই, ফ্রান্স হচ্ছে সেই রাষ্ট্র যে রাষ্ট্র নবীজিকে নিয়ে বিভিন্ন রকমের ব্যঙ্গচিত্র করা হতো, আর সেই রাষ্ট্রেই কিনা নবীজির ভয়েস দিয়ে বিদায় হজের ভাষণ শোনাবেন। কথাটা আসলেই খুব অস্বাভাবিক। ফ্রান্স নতুন কোনো ফাঁদ তৈরি করছে না তো? আসুন সকলেই সাবধান থাকি এবং সচেতন হই। Billal Hasan, Billal media H D.